আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আহ শরীরটা বেশ খারাপ। শারীরিক, মানসিক উভয়ভাবে বেশ বিধ্বস্ত বলতে পারেন। তারপরও অনেকদিন হয়েছে কথা হয় না, আসা হয় না অনলাইনে। ভাবলাম একটু আসা হোক, একটু লাইভে করার চেষ্টা করি, দেখি কি অবস্থা। আহ মানুষ প্রতিনিয়ত শিখে। মানুষ প্রতিনিয়ত শিখে। সে তার পৃথিবীতে তার কি বলে আসার পর থেকে, পৃথিবীতে আসার পর থেকে প্রতিদিনই সে কিছু না কিছু শিখতে থাকে। এই শিখাটা হয়তো কখনো বইয়ের মাধ্যমে শিখে, কখনো হয়তো কোনো ব্যক্তির মাধ্যমে শিখে, কখনো হয়তো কারো মাধ্যমে শিখে, কখনো কিংবা কাউকে দেখে শিখে। বিভিন্নভাবে মানুষ শিখে আর কি। তো এই যে মানুষ শিখে, এই শিখার শেষ কোথায়? মানে এই সর্বশেষ শেখা কোনটা? কোনটা আপনার সর্বশেষ শিক্ষা? যে কখন এই শিক্ষা শেষ হবে আপনার, এটা কেউ বলতে পারে না। তবে আমি অনেকদিন, দীর্ঘদিন আ কি বলে চিন্তা, ভাবনা, গবেষণা যেইটাই বলেন না কেন, অনেক কিছু করার পর অবশেষে একটা সিদ্ধান্তে আমি আসছি যে আসলে মানুষের শিখার সর্বশেষ শিক সর্বশেষ লার্নিং কোনটা? সর্বশেষ লার্নিং কোনটা? তো আমার কাছে মনে হয়েছে <clears throat> আমিও প্রতিনিয়ত শিখি। শিখার সাথে কখনো কোনো ধরনের কম্প্রোমাইজ করি না আমি। তো আমার কাছে মনে হয়েছে সর্বশেষ শেখা হচ্ছে মানুষের মৃত্যু। মানুষ এটা মানুষের সারা জীবনের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা যাই বলেন না কেন, এটা মানুষের ইয়ে থাকে আর কি, যে আসলে মানুষের সর্বশেষ যে লার্নিং আছে সেটা হচ্ছে মানুষ কীভাবে মৃত্যুবরণ করে সেটা নিজে জানতে চায়। যে আসলে আমি যে মর মরতে চাচ্ছি যে আসলে কীভাবে মরবো, এটা আসলে মানুষ জানতে চায় আর কি, যে আসলে কীভাবে সে এবং এটা শেখার মাধ্যমে সে তার সর্বশেষ লার্নিংটা সে শেষ করবে। মানুষ যখন মৃত্যুবরণ করে, ধরেন আপনি এখন বেঁচে আছেন, আপনার অনেক আরাধ্য বা আপনার অনেক প্রত্যাশার যেটা আপনি শিখতে চান, সারা জীবন ধরে আপনি শিখতে চান, কিন্তু কখনই আপনি শিখতে পারেন নাই। এটা পারবেন না কখনো। তো এই শিখাটা সর্বশেষ শিখা হচ্ছে মানুষের মৃত্যুটা। দেশের মানুষ মৃত্যুবরণ করে কীভাবে, মানুষ মৃত্যু হইলে মানুষ কেমন ফিল করে, এটা মানুষ সবসময় নিতে চায় এবং এটা নেওয়ার পরে আর মানুষের কোনো ধরনের লার্নিংয়ের কোনো স্কোপ থাকবে না। সুতরাং মৃত্যুটা হচ্ছে মানুষের সর্বশেষ learning. This is the last. এটা শুধু আমি না, এটা সবারই চিন্তা। মৃত্যু হচ্ছে সবার সর্বশেষ লার্নিং। আমিও এটা চিন্তা করি। মানে আমি নিজেও ওই ওই রকমের চিন্তা করি যে আমি মৃত্যুর স্বাদটা কেমন ওইটা আমি শিখতে চাই, নিতে চাই। আপনারা কি চিন্তা করেন? আপনাদের কাছে কি মনে হয় কোনটা সর্বশেষ লার্নিং? কাজ করতেছি। আসার সময় হতে না হতে যাবার সময়। Ordinary Obi, thank you. I'm also Bangladeshi. I am proud of being a Bangladeshi. I am proud to be a Bangladeshi. আমরা অনেকে অনেক ধরনের চিন্তা করি।